উনিশশো ছিয়াত্তর সালের একই মে জার্মানির ব্যাভেরিয়া প্রদেশে অ্যাডাম উইসাফটা নামের এক প্রফেসর প্রতিষ্ঠা করেন এক রহস্যময় সংগঠন, the Order of the Illuminati. এই গোপন সংগঠনের মূল উদ্দেশ্য ছিল সমাজ থেকে কুসংস্কার দূর করা, ধর্মীয় কর্তৃত্ববাদকে চ্যালেঞ্জ জানানো এবং রাজনৈতিক স্বৈরশাসনের অবসান ঘটানো। কিন্তু এরপরে কি ঘটেছিল এই সংগঠনের? এই প্রশ্নের উত্তরকে ঘিরে জন্ম নিয়েছিল অসংখ্য তথ্য, সন্দেহ আর ষড়যন্ত্রের গল্প। ইলুমিনাটি নিয়ে তৈরি হয়েছে বহু সিনেমা, বই এবং ডকুমেন্টারি সহ। অনেকেই মনে করেন এই সংগঠন এখনো সক্রিয়, এমনকি অনেকের বিশ্বাস আজও তারা বিশ্ব ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করে চলছে। বিশ্বের বড় বড় সব ঘটনা, রাজনীতি, অর্থনীতি, এমনকি প্রযুক্তির দিক নির্দেশনা নাকি তাদের গোপন পরিকল্পনারই অংশ। তবে